আরে দাদা, একটু ওপরে, একটু নিচে, একটু ওপরে, একটু নিচে, একটু ওপরে।
পাগলা, একটা কাজ কর না, আরেকটু উপরে, আরেকটু নিচে, হ্যাঁ হ্যাঁ,
দারুণ হচ্ছে দাদা, খুব মজা লাগছে, দারুণ আরাম হচ্ছে দাদা।
আরেকটু, আরেকটু, হ্যাঁ, আরেকটু, আরেকটু নিচে, এইদিকে কর।
ওলে দাদা, দারুণ আরাম হচ্ছে, কলেজা কলেজা খুব ভালো।
হ্যাঁ, এটা কি করলি তুই?
দাদা, এই দাদা, ওই দেখ কেসটা আবার গাছ কাটতে শুরু করেছে। আর এবারে তো ও আমার পছন্দের গাছটা কেটে দিল না দাদা।
তোর পছন্দের গাছ কেসটা কাটছে?
দাদা, আমাদের অস্ত্রের প্রয়োজন এখন।
হ্যাঁ,
কোথায় আছে? কোথায় খুঁজি? কোথায় থাকতে পারে? আরে আমার তো মাথাটাই ঘুরতে।
ও, আমার কথা শোন, দেখ পাগলা, তুই আগে শান্ত হ না।
শান্ত থাকবো, শান্ত থাকবো। দেখ আমি কখন থেকে শান্তই হয়ে আছি। সত্যি বলতে ওই কেসটাকে ঠেঙানি দেওয়ার পরেই আমি শান্ত হতে পারবো। একবার দেখ ওকে। যদি এভাবেই গাছ কাটতে থাকে তাহলে খাওয়ার জন্য না কোনো ফল থাকবে না মধু থাকবে, পুরো জঙ্গলটাই ও ধ্বংস করে দেবে ওই টাকলা কেসটাটা। দাদা কি করি বল এখন, এভাবে শান্ত থাকা যায় নাকি?
বুঝতে পেরেছি আমি, তুই ঠিকই বলছিস, আমাদের জঙ্গলকে বাঁচাতেই হবে।
ঠিক বলেছিস দাদা।
ইয়েস!
আস্তে আস্তে চল দাদা, আস্তে আস্তে চল।
আস্তে আস্তে।
ও
দেখ, আর আস্তে আস্তে চল, চল।
আর দাদা, এই দাদা আটকে গেছি, এই দাদা বেরোতে পারছি না।
আরে তুই কি মাথা মোটা নাকি? বেরোনোর আগে একবার দেখে নিবি তো।
আমি কাঠুরিয়া কেষ্টা, গাছ কাটতে আমার ভালোই লাগে।
ঠিক আছে পাগলা, তাড়াতাড়ি চল আর ওকে গিয়ে ধরে ফেলি। চল আয়।
গাছ এবার শট করে পড়ে যাও।
ফাটাফাটি।
দাদা দেখ, ও আর একটা কেটে ফেলেছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিছু একটা করবই।
হ্যাঁ ঠিক আছে দাদা, এবার দেখ আমি কি করলি।
আরে
আমাকে আমাকে ক্ষমা করে দে দাদা।
তুই কি চোখে দেখিস না নাকি রে? আমি তোকে বললাম না সতর্ক থাক আর আমার কথা শোন। আমার কাছে খুব ভালো একটা উপায় আছে। সবার আগে বুঝতে পেরেছিস?
ঠিক আছে দাদা,
চল কাজ শুরু করে দি।
ঠিক আছে দাদা।
বাদ দে, তোর দ্বারা কিছুই হবে না।
এবার কোন গাছটা কাটা যায়? পাইছি, এই গাছটা পছন্দ। থু থু, চলো শুরু করা যাক। এই ওরে বাবা রে, কেডা রে তুই? তুই আবার আইছিস আমারে বিরক্ত করতে?
হ্যাঁ ঠিকই বলেছিস, কারণ আমাদের জঙ্গলকে বাঁচাতে হবে, বুঝেছিস?
তবে রে।
এই দেখ দাদা, আমিও চলে এসেছি।
আরে আর সর এখান থেকে। ও তোকে বলেছিলাম ওর হাত থেকে ওই যন্ত্রটা কেড়ে নেওয়ার জন্যে, কিন্তু এই কাজটা তুই কেন করিসনি? হ্যাঁ,
ঠিক আছে দাদা, আমায় ক্ষমা করে দে, আমি ভেবেছিলাম মেশিনটা ধরতে পারবো।
এই হদল কুতকুত ভাল্লুক আমার হাতে করাত আছে।
তোর দ্বারা কিছুই হবে না রে।
দাদা এই লাঠিটা আমায় দে, দেখ আমি এবার কিরকম কাজ করি।
দাঁড়া, আরে
দাদা ও তো একটু বেশি বিপজ্জনক দাদা।
মাথা মোটা, তুই কি ভেবেছিলি এটা দিয়ে কিছুই হবে না?
চল এবার পালা, পালা এখান দিয়ে, পালা পালা, চলে যা বলছি, চলে যা, চলে যা এখান দিয়ে, আর জীবনে যেন তোর ছায়া না দেখি। এবার দেখলে টুকরা কইরা দিমু।
আমার পাগলাকে সাহায্য করতেই হবে।
এইবার আমার হাতে তুই শেষ হইয়া যাবি।
না না না,
বাঁচা নিজেকে।
দাঁড়া, ওলে দাদা বাঁচা।
কেষ্টা, দাঁড়া বলছি, তুই ভয় পাস না পাগলা।
তবে রে, আজ আমার হাতে তোরও শেষ দিন।
হ্যাঁ।
হেইয়া।
ওকে ছাড়বি না দাদা।
এরপর দেখিও কি করে।
আরে আয় আয়, দেখাচ্ছি মজা।
লড়াইয়ের জন্য তৈরি হ কেষ্টা।
হেইয়া, ইয়ে,
হ্যাঁ, এটা কি?
ইয়া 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 ইয়া।
আমার তো বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ,
ইয়া ইয়া। আজ আমি তোরেও কাইটটা ফেলবো, কইয়া দিলাম। হ্যাঁ,
খুব ভালো করেছিস।
এই আমার করাত ফেরত দে, দে কইতাছি, ফেরত দে আমারে।
এখন এটা আমার। কেষ্টা, তোর খেলা শেষ।
অনেক সহ্য করছি, আর সহ্য করুম না, তোদের আমি শেষ কইরা দিব। খাড়ায় যাই এখানে, আমি দেখাইতাছি। দেখ তোরা এইবার আমি কি করি।
দেখ না দাদা, ও কতগুলো গাছ কেটে ফেলেছে।
এইবার তোদের আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না, হদল কুতকুত ভাল্লুক।
দেখ, কেসটা কিন্তু আমাদের দিকেই আসছে। চল পালা এখান থেকে, পালা।
পালা দাদা।
তবে রে, তবে রে, ইয়া।
পাগলা তাড়াতাড়ি পালা, পাগলা তাড়াতাড়ি।
পালাচ্ছিস কোথায়? খাড়াই যা, খাড়াই যা, দেখাইতাছি মজা। ইয়া,
আর আমি সহ্য করতে পারছি না, থাম এবার।
পাগলা, পাগলা,
এই ক্ষেত্রে তোকে আমি গাছ কাটতে দেব না, তোকে তোর এই গাছ কাটা বন্ধ করতেই হবে।
হ্যাঁ, কি কইলি? খাড়াই যা, খাড়াই যা, আমি দেখাইতেছি তোর মজা। আজ তোরে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না। আরে হদল কুতকুত ভাল্লুক, তুই ভুল করতাছিস।
পাগলা। ও আরে দারুণ দিচ্ছিস রে পাগলা, চালিয়ে যা, আরো শক্তি দে, আরো জোরে, ছাড়বি না তুই।
তোর গায়ে এত জোর যে তুই আমার গাড়ি ধরবি? ওরে মূর্খ, আমার গাড়ির জোর তোর গায়ের জোরের থেকে অনেক বেশি।
আমি এই গাড়িতে আর এক পাও এগোতে দেবো না।
<laughs>
আরে এবার কি হইলো? আরে এই
পাগলা, এই বদমায়েশ কেসটাকে চল উপরে ছুঁড়ে দি।
কি?
ওকে দাদা।
আরে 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 কি করতাছিস? আরে এই গাড়ি মাটি দিয়ে চলে রে, হাওয়ায় চলে না। আরে এই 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 এই!
দারুণ মজা হয়েছে দাদা, দে হাততালি, নে হাততালি, ইয়া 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 ইয়া।
চল পাগলা, বাড়ি যাই। হ্যাঁ চল।
ঠিক আছে।
মনে হচ্ছে এই জঙ্গলকে বাঁচানোর জন্যই আমাদের জন্ম হয়েছিল।
ঠিক বলেছিস দাদা।